কাকা, আস্তে চালান, আমার ভয় করে।
রাস্তায় যদি ঠিক মতো লাইট থাকতো তাহলে চলতে কষ্ট হইতো না।
সন্ধ্যা হলে স্কুলটা ভুতুড়ে পরিবেশ হয়ে যায়।
সীমান্ত ঘেঁষা জয়পুরহাট সদরের ধলাহার ইউনিয়ন, সবুজ শ্যামল লাবণ্যময়ী বাংলার অর্থনীতিতে অবদান রাখা এই গ্রামটি রাতের বেলা হয়ে ওঠে ভুতুড়ে। রাস্তায় পর্যাপ্ত আলোর অভাবে নানা রকমের দুর্ঘটনা সহ ঘটে অপ্রীতিকর সব ঘটনা। সীমান্ত ঘেঁষা বাসিন্দারা নির্বিঘ্নে যাতায়াত ও এ ধরনের সমস্যা সমাধানে কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করছে।
হ্যালো,
আলোর পথের নতুন দিশায় Walton LED Light বাংলাদেশ প্রতিদিনকে সাথে নিয়ে পথ চলতে ইচ্ছুক।
আপনাদের এই মানবিক উদ্যোগ খুবই প্রশংসনীয় হবে।
আলোর হাসি ফুটেছে দেখো, যাচ্ছে আধার ঘুচে, আলোর রাশি ছুটেছে এবার, জীর্ণতা সব মুছে, আলোর পথে।
আলো পৌঁছালেই জেগে ওঠে নতুন সম্ভাবনা। Walton LED Light এবং বাংলাদেশ প্রতিদিনের যৌথ উদ্যোগে এগিয়ে এসেছি আলোবঞ্চিত স্থানে আলো পৌঁছে দিতে। শহর থেকে গ্রাম, প্রান্তর থেকে মানুষের অন্তরে পৌঁছে যাক Walton এলইডি লাইটের আলো। আপনার আশেপাশে যদি এমন কোন অন্ধকারাচ্ছন্ন স্থান, রাস্তা কিংবা শিক্ষা প্রতিষ্ঠান থাকে, তাহলে বিস্তারিত পাঠান আমাদের এই ঠিকানায় walton light dot B D hyphen Pratidin dot com.